এইসব করবে না।
কে বাড়ি থেকে তুলে নিয়ে চলে এলেন, সেখানে সিনক্রেট করলেন না।
আর আপনি দরজাটা ছাড়েন না,
দরজাটা ছেড়ে বসে কথা বলো
না না ছাড়বো না, আমরা এখানে বসবো,
দরজা কেন ছাড়বেন না?
না।
আমরা এখানেই বসবো।
আর থানা গেটে বসে যাবেন
আপনারা একটা ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে এলেন, সেখানে সিনক্রেট হলো না, এখানে সিনক্রেট হচ্ছে, চ্যাংড়ামি মারছেন।
তুমি ওখানে ওখানে গিয়ে বসে ওখানে গিয়ে বসে কথা বলো, কথা বলা যাবে।
আমরা এখানেই বসবো,
গেটের
আপনি ওখানে বসুন,
আমরা বলছি
সামনে না, গেটের সামনে না,
ভিতরে বসুন।
এখানেই বসবো, আমরা এখানেই বসবো।
গেটের সামনে না, ওখানে গিয়ে কথা বলো, হবে, কথা বলো, হবে।
আপনারা যখন একটা ছেলেকে থানা, শুনুন, বাড়ি থেকে তুলে নিয়ে এলেন, তখন
না দাদা, ভিতরে বসে বলেন না।
কথা গিয়ে বলো না, টেবিলে বলছি যখন ভিতরে বসে কথা ভিতরে কথা বলো না।
ও আমার কথাটা শুনুন না কেন, ভেতরে বসে এতক্ষণ তো কথাবার্তা বললাম, ভেতরে বসে এতক্ষণ কথাবার্তা বললাম, একজনকে অ্যারেস্ট করে নিয়ে চলে এলো, তাকে কারণ জানাবেন না? তাকে কারণ জানাবেন না কেন অ্যারেস্ট করা হলো?
শোনো ভাই, ওকে পুরা বলা হয়েছে ডিটেনশন। শুনো শুনো শুনো, তুমি যদি কথা বলতে চাও চেয়ারে বসে কথা বলো, চেয়ারে বসে কথা বলো, ঠিক আছে?
শুনুন, আমি বলছি, আমি আমি নিজেই তো, আমি শুনুন, আমি তো নিজে এসেছিলাম কথা বলার জন্য। কি বললো যে অর্ডার আছে, তার সাথে কথা বলা যাবে না।
কে বললো তোমাকে?
স্যার ছিলেন যে বেড়াবাবু ছিলেন, জিজ্ঞাসা করুন।
ভাই, আমি তোমাকে কল করেছি তো,
আমাকে বলেছেন, শুনুন, আমাকে বলেছেন অর্ডার আছে, তার সাথে কথা বলা যাবে না। সে কি উগ্রপন্থী?
কে বলেছে সেটা?
উগ্রপন্থী যে তার সাথে কথা বলা যাবে না?
উগ্রপন্থী তোমাকে সে সে ওয়ার্ডটা আমরা সে ওয়ার্ডটা আমরা ইউজ করি না, তুমি ইউজ করছো, ঠিক আছে? উগ্রপন্থী তুমি ইউজ করছো, আমরা ইউজ করি না, আমরা ইউজ করি না, সে উগ্রপন্থী আমরা ইউজ করি না, তখন তুমি ইউজ করছো, ঠিক আছে?
আমি আমি তো ইউজ করছি তো, তার কারণ কি? তাকে কেন, তার সাথে কেন কথা বলা যাবে না? আমার আমি ইউজ করছি তো বললাম যে একটা কি উগ্রপন্থী, তার সাথে কেন কথা বলা যাবে না?
তুমি চেয়ারে বসে
না, আমরা কেন বসবো?
না কেন এখানে বসুন?
আপনি, আপনার যদি দরকার আপনি তুলুন, কি করবেন আপনার সাথে তুলুন।
তোলার কি আছে? আপনি চেয়ারে বসুন, আপনি চেয়ারে বসুন,
আমি যতক্ষণ না ছাড়বেন আমরা বসবো এখানে। আপনারা যতক্ষণ না ওকে ছাড়বেন,
কেন
আপনি চেয়ারে বসুন,
তাকে কোনো কিছু কথা না বলে তাকে না জানিয়ে অ্যারেস্ট করছেন কেন?
কেন কেন
আপনি চেয়ারে বসুন,
কেন
ওর সঙ্গে ওর সঙ্গে এক ঘন্টা ধরে আমি কথা বলেছি, ঠিক আছে?
কি এক ঘন্টা কথা বলেছেন? তাহলে না, তাহলে আমাদের কেন কথা বলতে, তাহলে আমাদের কেন কথা বলতে দিচ্ছেন না?
তোমাকে সব তোমাকে সব জানানো ম্যান্ডেটরি নয়। তোমাকে কেন তুমি কথা বলো, তোমার সঙ্গে তোমাকে তোমাকে বসো,
আমাদেরকে কেন কথা বলতে দিচ্ছেন না? আমরা তো আমরা তো বলেছিলাম আমরা কথা বলবো,
নিচে বসুন,
বসতে চাও তুমি বসো,
কোনো কারণ দেখিয়ে না,
নিচে বসুন,
বসতে এখানে বসো, জায়গা দিচ্ছি তো,
কারণ না দেখিয়ে না। শুনুন,
না নিচে বসুন,
নিচে বসো, নিচে বসো, বসো, এখানে বসো,
পরিষ্কার একটা কথা বললাম না, আমরা এখানে বসবো, আমরা এখানেই
এই নিচে বসুন,
না তুমি
বসবো, আমরা এখানেই বসবো,
না এখানে বসে যাবেন,
বসো, এখানে বসে যাবে না, না না
আমরা এখানেই বসবো, আমরা এখানেই বসবো, আমরা
এখানে বললাম তো
এখানে বসো, না না তুমি বসতে চাইছো এখানে বসো, না এখানে বসো,
এখানেই বসবো, আমরা এখানে ভালোভাবে আছি, আমরা এখানেই বসবো, আমরা এখানেই বসবো, আমরা এখানেই বসবো, আমরা এখান থেকে যাবো না, আমরা এখান
এখানে বসা যাবে।
এখানে তুমি বসো, এখানে বসো।
থেকে যাবো, আমরা এখান থেকে উঠবো না, আমরা এখান থেকে উঠবো না।
তুমি বসতে চাইছো না, তুমি বসো, এখানে বসো, তুমি বসো, এখানে বসো।
বিপ্লব কি দোষ করছে কারণ দেখিয়ে দিন, আমরা উঠে যাবো। ও কি দোষ করছে কারণ দেখান, কি দোষ করছে, কারণ কি ওর নামে কোথাও অবজেকশন আছে, কে ওর নামে এফআইআর করছে, কে ওর নামে কমপ্লেন আছে, কে ওর নামে কমপ্লেন করছে, আমাদেরকে দেখিয়ে দিন, আমরা উঠে যাবো।
তুমি বসতে চাইছো, বসতে কথা বলুন না, বসে কথা বলছি তো, এখানে বসে যাবে না, এখানে বসে যাবে না, ঠিক আছে? তুমি বসো না, এখানে বসো, তুমি বসো, সারাদিন সারা রাত বসে থাকো, কিন্তু এখানে বসো, এখানে হবে না, এখানে হবে না, এখানে বসো।
কি ওর নামে কমপ্লেন আছে, কে কমপ্লেন করছে, কোনো কিছু, আমরা এখানেই বসবো, আমরা এখান থেকে উঠবো না, আমরা এখান থেকে উঠবো না।
হলো ডেবরা থানা প্রশাসন জবাব চাই, জবাব দাও। কোন রকম কারণ না দেখিয়ে কেন বিপ্লব দিন্দাকে গ্রেপ্তার করা হলো? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। অবিলম্বে বিপ্লব দিন্দাকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। অবিলম্বে বিপ্লব দিন্দাকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। বলো ভারত মাতা কি তা কি বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি ভাজপা জিন্দাবাদ। আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিপ্লব দিন্দাকে গ্রেপ্তার করা হলো। ডেবরা থানা প্রশাসন জবাব চাই, জবাব দাও। কেন কোন রকম কারণ না দেখে বিপ্লব দিন্দাকে গ্রেপ্তার করা হলো? ডেবরা থানা প্রশাসন জবাব চাই, জবাব দাও। অবিলম্বে বিপ্লব দিন্দাকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। অবিলম্বে বিপ্লব দিন্দাকে নিঃশর্ত মুক্তি।